আজকে আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা ড্রয়িং পরীক্ষার জন্য খুব মনোযোগ সহকারে ছবি আঁকছে। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন তারা কত মনোযোগ সহকারে ছবি এঁকে চলেছে, একটুও ভ্রুক্ষেপ নেই এদিকে।
তোমরা সবাই কি করছো? ভালো হচ্ছে তো? বাহ, খুব সুন্দর। তাহলে তোমরা ভালোভাবে ছবি আঁকো, আর যার ছবি সুন্দর হবে আমি তার ভিডিওতে অবশ্যই, এই ভিডিওতে তাকে অবশ্যই ফটোতে সবাই দেখবে, সব দর্শক বৃন্দ। ঠিক আছে? কি এঁকেছো তুমি?
মেয়েটা কলসি নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আমার নাম
আচ্ছা, ঠিক আছে। তুমি তোমার নাম বলো।
আমার নাম রিমিতা জানি।
কি এঁকেছো তুমি?
একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
আমার নাম শেখ একটা গাছ আছে। আমার নাম মাঝি, আমি পাহাড়ি দেশ। আমার নাম নেহা, আমি এঁকেছি আগেকার পৃথিবী আর এখনকার পৃথিবী। আমার নাম গীতা, নারী। আমার নাম হাফসা খাতুন, সিনারি। একটা। আমার নাম মধুশ্রী ঘোষ। আমি একটা ঘর বানিয়ে। আমার নাম খেজুর গাছে গেছি।
নাম জোরে বলো, আসতে কেন বলছো? কি এঁকেছো তুমি? বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, তাই তো?
আমার নাম রিয়া।
কি এঁকেছো তুমি?
আমি গাছ। আমার নাম আতিজা বাগ, আমি ঘর বানিয়ে।
ভেরি গুড, তোমরা খুব।